আমার নাম ইশরাত জাহান সাথী, সবাই সাথী নামেই ডাকে। দুই হাজার নয় সালে পারিবারিকভাবে বিয়ে হয় আমার। তখন আমি অনার্সে ভর্তি হয়েছি মাত্র। বিয়ের পরে ভালোই ছিল সব, শ্বশুরবাড়ির সবাই আমাকে ভালোবাসতো। আর আমার বর ছিলেন হাই স্কুলের একজন ইংলিশ টিচার। আমাদের বাড়ি আর শ্বশুর বাড়ির দূরত্ব ছিল প্রায় দশ কিলোমিটারের মতো। আমার বাবার বাড়ি থেকে আমার হাজবেন্ডের স্কুল খুবই কাছে ছিল, তাই বেশিরভাগ টাইমই আমি আমাদের বাড়িতেই থাকতাম আর আমার হাজবেন্ড আমাদের বাড়ি থেকেই স্কুল করতো। আমার বর যেহেতু সাথে টিউশনই করাতো, তাই আমাদের এইখান থেকে খুবই সুবিধা হয়। সে রাত দশটার দিকে বাড়িতে আসে। ও ইংলিশে খুবই ভালো শিক্ষক ছিল। আমাদের বাড়ি ছিল একদম গ্রামে। এইখানে আমার হাজবেন্ডের থেকে আর ভালো কোনো শিক্ষক ছিল না। বেশিরভাগ টাইমই আমার হাজবেন্ড স্কুলে থাকতো, সবই ঠিকঠাক ছিল। দুই বছর টাইম ভালোই গেল। দুই হাজার এগারো সালে আমি প্রেগনেন্ট হই। শ্বশুর বাড়ি প্লাস বাবার বাড়ি সবাই অনেক খুশি ছিল, সাথে আমার হাজবেন্ডও খুব খুশি হন। চার মাসে আমার প্রচুর ব্লাড যেতে শুরু করে। ডক্টর দেখানোর পর ডক্টর একদম বেড রেস্টে দিল আমাকে। এরপর একেবারের জন্য চলে এলাম বাবার বাড়ি। বেবি হওয়ার পরে আবার শ্বশুর বাড়িতে ফিরবো এই প্ল্যান করে আমি আমার বাবার বাড়িতে চলে আসলাম। আমাদের বাড়িতে তখন আমি, আমার মা আর আমার ছোট ভাই থাকতাম। আমার ছোট ভাইটা তখন ক্লাস টেনে পড়তো আর বড় ভাই নৌবাহিনীতে চাকরি হয়েছে, সে চাকরির পারপাসে বাহিরেই থাকে। যেহেতু আমার মা খুবই অসুস্থ ছিলেন, তাই আমার ভাই আমার ভাবিকে আর বাসায় নিত না, বাড়িতেই রাখতো। আমার বাবা নাই, ছোট ভাইটা হওয়ার তিন বছর পরই আমার বাবা মারা যায়। এরপর থেকেই আমার বড় ভাই আর আমার মা অনেক কষ্টে আমাদের দুজনকে মানুষ করেন। একটা সময় পর আমার বড় ভাইয়াটা নৌবাহিনীতে জব পায়। এরপর থেকে আমার মায়ের কষ্টটা যেন একটু ঘোচালো। ভাবি যেহেতু বাড়িতেই থাকতো, ভাবি আমার খুবই মিশুক ছিল। অল্প সময়ের মধ্যেই ভাবি আমার সবার সাথে মিশে যেত। আমি বেড রেস্টে যাওয়ার পর স্বামীর সাথে সহবাস একদমই নিষেধ ছিল। আমার হাজবেন্ড প্রথম প্রথম এই বিষয়গুলো নিয়ে আমার সাথে অনেক ঝামেলা করতো। এভাবেই কিছুদিন যাওয়ার পর একটা সময় লক্ষ্য করলাম আমার স্বামী বেশ ভালোই আছে। দুইজন একই সাথে শুয়ে থাকলেও আমার স্বামী যেন আমার দিকে মুখ ঘুরিয়েও তাকায় না, এমনকি আমার গায়ে হাতও ভুলাইতো না। আমি ভাবতাম ডক্টর হয়তো নিষেধ দিয়েছে, তার জন্য সে শুধরে গেছে, তাই হয়তো আমার হাজবেন্ড আমার থেকে দূরে দূরে আছে, বাট এটা কোনো ব্যাপার না। কিন্তু একটা সময় যে দেখি দিন যত যাচ্ছিল আমার হাজবেন্ডের আমার উপর অবহেলা যেন ততটাই বেড়ে চলছে। আগে রাত দশটার সময় বাসায় আসতো, আর এখন আসরের আজান দেওয়ার পরপরই সে বাসায় চলে আসে। আর আমার ভাবির সাথে যেন অন্যরকম একটা সম্পর্ক। আগেও তাদের দুজনের মধ্যে ভালো সম্পর্ক ছিল, তারা দুজনে যেহেতু অনেক মিশুক ছিল, অনেক কথাবার্তা বলতো। কিন্তু এখনকার রিলেশনটা যেন চোখে পড়ার মতো। কোনোদিনও সন্দেহ করিনি, কারণ আমার ভাবি খুবই ভালো মনের মানুষ ছিলেন। এতদিনও ভাবিকে আমি কোনোদিনও খারাপ নজরে দেখি। একদিন ভোর রাতে হঠাৎই আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠেই দেখি আমার বর আমার পাশে নেই। আমিও ধীরে ধীরে উঠলাম, উঠে দেখি আমার বর সিঁড়ির উপর বসে বসে ফোন টিপছে। আমাকে যাওয়া দেখেই সে বলল তার ঘুম আসছিল না, তাই সে উঠে এসে এখানে বসে আছে। এরপর আমার হাজবেন্ড একদিন হঠাৎই তার গেঞ্জি খুঁজে পাচ্ছিল না। এরপর আমার ভাবি তার রুম থেকে গেঞ্জিটা এনে দিল। আমিও ভাবলাম হয়তো বা ভাবি সবগুলো কাপড় একসাথে তুলেছিল, তাই ভাবির রুম থেকেই গেঞ্জিটা নিয়ে আসলো। তারপর স্কুলের সময় বিভিন্ন প্রয়োজনে ভাবির নাম্বারেই সে কল দিত। আর ভাবি তখন আমাকে এসে বলতো। একদিন হঠাৎই আমার সামনে ভাবির ফোন আসলো। আমাকে সামনে পেয়েই ভাবি আমার হাতে ফোনটা ধরিয়ে দিয়ে বলে, ধরো তোমার হাজবেন্ড ফোন করেছে। এরপর আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলি। আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলতেছি, তখন আমার ভাবি উঠে অন্য রুমে চলে গেল। আমার হাজবেন্ডের সাথে কথা বলা শেষ করে আমি হুট করে ভাবির ফোনের মেসেঞ্জারে ঢুকে পড়েছি। এটাই হয়তো আমার জীবনের ভুল ছিল। ইনবক্সে দেখি আমার বরের মেসেজ। একটা মেসেজ ঠিক এমন ছিল, কি দরকার ছিল আমার রাতের ঘুমটা কেড়ে নেওয়ার? এখন না পারছি তোমাকে বুকে নিতে আর না পারছি নিজে ঘুমাতে। এই মেসেজটা দেখে আমি তখন মাটির নিচে ঢুকে যাব নাকি পানিতে ঝাঁপ দিব বুঝতে পারছিলাম না। হাত পা থরথর করে কাঁপছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছিল মিনিটের মধ্যে আমি পাথর হয়ে যাচ্ছি। আর অনেকবার ভাবতেছি এটা কি করে সম্ভব। আবারও মেসেজটা পড়ছি, বারবার নাম্বারটা মেলাচ্ছি, আমি এখনো স্বপ্ন দেখছি না তো? কিন্তু একই জিনিস চোখের সামনে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। এত বড় সত্যটা কিছুতেই যে মেনে নেওয়া যায় না। প্রেশার বেড়ে গেল, শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। মা চিৎকার করে বলতেছে, আমার মেয়েটা কেমন জানি হয়ে গেল, তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি আসো। মায়ের প্রতিটি কথাই আমার কানে যাচ্ছে, কিন্তু কি যে বলবো সেই শক্তিটাই আমার নেই। সাথে সাথে ভাবিও পাশের রুম থেকে আসলো, অনেক মানুষ জুটে গেল। খবরটা পেয়ে বড় স্কুল থেকে চলে আসলো। ততক্ষণে আমি কাউকেই কিছু বললাম না, শুধু চোখ দিয়ে পানি পড়ছে আর হাত পা থর থর করে কাঁপছে। ভাই আমাকে অনেক কষ্ট করে বিয়ে দিয়েছে, ভাই আমার একাই ইনকাম করে। এরপর আমার ভাই যদি এমন কিছু শোনে তাহলে আমার ভাই, আমার মা সবাই মারা যাবে। আমি যে আমার ভাইয়ের অনেক আদরের, এই ব্যাপারগুলো আমার ভাই কিছুতেই সহ্য করতে পারবে না। এই কথাগুলো ভেবে ভেবে আমি চুপ হয়ে গেলাম। রাতে হঠাৎই বর বলল, কি ব্যাপার, তোমার কি হয়েছে? সকালবেলাও তো সব ঠিকঠাক ছিল, হঠাৎই তোমার কি হয়ে গেল? আমি বরের কথাগুলো শুনে ওপাশ হয়ে শুয়ে পড়লাম। আমার বর যখন আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল তখন আমার অনেক বেশি ঘৃণা লাগছিল। সেই দিন রাতে আমি কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে গেলাম। রাত তখন দুইটা তিনটা হবে, তখন পাশে দেখি আমার বর নেই। আমিও সাথে সাথে টর্চ লাইটটা নিয়ে বাহিরের দিকে গেলাম। বাহিরে গিয়ে দেখি পুকুর ঘাট থেকে কথা বলার সাউন্ড আসতেছে। কাছে গেলাম, কোনো শব্দ নেই। হয়তোবা ফোনে কথা বলতেছিল, হয়তোবা আমাকে দেখে ফোনটাই কেটে দিয়েছে। সেদিনের মতো আজও সহ্য করে নিলাম, কাউকে কিচ্ছু বললাম না। কত বোকা ছিলাম, নিজের কথা চিন্তা না করে অন্যের মান সম্মানের কথা চিন্তা করতাম। চিন্তা করেছি ভাবির মান সম্মান যাবে, ভাবিকে ভাইয়া মেরে ফেলবে, ছেলে মানুষ তো সে, তার হয়তোবা এটা করার অধিকার আছে, হয়তোবা একটা সময় সব ঠিক হয়ে যাবে। কিন্তু না, দিন যত যায় তাদের লীলা খেলা যেন সবার চোখে পড়ার মতো। সবাই তাদের লীলা খেলা দেখে, কিন্তু কেউই মুখ ফুটে বলতে পারে না। এর মাঝে আমার ভাবি নাকি বাপের বাড়িতে যাবে। আমার মা বলে আমার ছোট ভাই তোমাকে রেখে আসবে, কিন্তু আমার ভাবি একাই যাবে, সে আমার ছোট ভাইকে নেবে না। আর আমাদের গ্রামের নিয়ম, বউরা কোনোদিনও বাবার বাড়িতে একা যায় না। বউয়ের বাপের বাড়ি থেকে এসে কেউ নিয়ে যায়, আর না হয় শ্বশুর বাড়ি থেকে গিয়ে কেউ রেখে আসে। বরাবরই আমার ছোট ভাই তাকে গিয়ে রেখে আসে, কিন্তু এইবার আর আমার ছোট ভাইকে সে নিল না। এইদিকে আমার বরেরও সারাদিন কোনো খোঁজ নেই। ফোন দিলাম, বলল সে নাকি মিটিং এ আছে, আসতে তার রাত হবে। এইদিকে আমার মনটা কিছুতেই মানছে না। আমি তো বুঝতে পারছি তারা দুজন একসাথেই আছে। ছোট ভাইটাকে স্কুলে পাঠালাম সন্ধ্যার একটু আগে, যেহেতু আমাদের বাড়ি স্কুলের কাছেই। ছোট ভাই এসে বলল, আপু আজকে নাকি দুলাভাই স্কুলে যায়নি, সে ছুটি নিয়েছে।
এই কথাটা শোনার পর আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। প্রেগনেন্সি টাইমে এত পেইন আর আমি নিতে পারছিলাম না। দিন দিন অনেক অসুস্থ হয়ে যাচ্ছি, শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে, প্রেশার বেড়ে যাচ্ছে, কিন্তু আজ যে তাদের ধরা দিতেই হবে। এদিকে রাত নয়টা বেজে গেল, কিন্তু কারোরই কোনো খবর নেই। তারা ভাবছে তাদের লীলা খেলা হয়তো বা কেউই জানে না। বাড়ির পাশের এক দুলাভাই হয় আমার সম্পর্কে, তিনি এসে আমার মায়ের কাছে বলতেছে, কাকিমা সাথীর জামাই কি বেটার বউকে নিয়ে শহরে গেল নাকি? আমার মা বয়স্ক, গ্রামের একদম সহজ সরল, সে তাকে বলে, না না তুমি হয়তো বা ভুল কাউকে দেখেছো, বৌমা তো সকালবেলা একাই তার বাপের বাড়িতে গেছে। এইদিকে আমার আর বুঝতে বাকি রইল না। ছোট ভাইটা আমাকে জড়িয়ে ধরে বলে, আপু তোমাকে একটা কথা বলি। আমি বলি আচ্ছা বল। ও আমাকে বলে, তুমি আমাকে বকা দিবে না তো? আমি বলি কিছুই করব না তোকে, তুই বল। আমার ছোট ভাইটি বলে, আপু রে দুলাভাই আর ভাবি কেমন কেমন জেনে করে, আমার একদম ভাল লাগে না। দুলাভাই শুধু ভাবির দিকে ফ্যাল ফ্যাল করে তাকায় থাকে, মাঝে মধ্যে দুলাভাই তো ভাবিকে মারেও। ওর মুখে কথাগুলো শুনে একদম নিস্তব্ধ হয়ে গেলাম, মুখ থেকে কোনো কথা বের হলো না। আমার এতটুকু ভাইও তাদের লীলা খেলা বুঝতে পারছে, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে।